আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে, তিনটা বিপদ। এক, ভূমিকম্প হবে। দুই, সমস্যা নেমে আসবে। যেই জিনিস ছিল গত জানুয়ারিতে দশ টাকা কেজি, সেটা হলো আজকে চল্লিশ টাকা কেজি কয়েকদিনের ব্যবধানে। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে। তিন, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর। তিনটে পাপের কারণে। এক, এই যে সারেবুল খমরা, আমার উম্মত যখন মদ পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। হাই স্কুলের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া। আর একবারে কুচকাওয়াজ করে মেয়ে ঢোল বাজিয়ে নাচতে নাচতে চলে আসলো, আর বাপ টেবিলে বসে আছে, ওও দেখছে বেটি কেমন নাচতে পারে। এ বাপ না পশু প্রাণী, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ। এই ছেলে, বাপ টেবিলের চেয়ারে বসে আছেন, মেয়ে নাচছে, বলো দেখি বাপ শিক্ষিত মানুষ। ছেলের দুই কানে ইয়ারফোন চলছে, ডান দিকে মা আর বাম দিকে বাপ বসে আছে, বলো বাপ মা শিক্ষিত মানুষ। ধর্ম বেচে খায়ও না, তোমার নিজস্ব ধর্মের দাম আছে। এই এমন অবাধ ধর্ম যে এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, কারোর সাথে মিল খায় না। আর এই মানুষের বানানো নয়, সরাসরি উপরওয়ালা বলেছে, মাধ্যম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য এর পরিবর্তন হয় না। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা আমার, এক, নেশাদার দ্রব্য, দুই, মেয়েরা নাচবে, তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব মোবাইলে বাজনা বাজে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, সব দোকানে প্রায় মেয়ে নাচে, প্রায় সব ঘরে বাজনা বাজে, সব ঘরে প্রায় মেয়ে নাচে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, আমার উম্মত যেদিন মদ খাবে। দুই, আমার উম্মতের মেয়েরা যেদিন নাচবে। তিন, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সেদিন তিনটা বিপদ নেমে আসবে। তার একটা হলো আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর।
একটু বলি, আল্লাহ নবী কেন বললেন না ওরা হয়ে যাবে কুকুর, ওরা হয়ে যাবে সাপ ব্যাঙ, এ কথা বললেন না কেন? আল্লাহ রসুল কেন বললেন না ওরা হয়ে যাবে শৃগাল, ওরা হয়ে যাবে কুকুর, এ কথা বললেন না কেন? কেন বললেন হয়ে যাবে সোর, হয়ে যাবে বানর? মনে রাখবেন, পৃথিবীতে একটা অনুকরণীয় প্রাণী আছে, ওই প্রাণী যত অনুকরণ করতে পারে পৃথিবীর আর কোনো প্রাণী তত পারেন না, পারে না। বলেন তো সেই প্রাণীটা কি? বানর। যেদিন মুসলমান ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, পোশাক আশাকে, পোশাক লেবাসে, খাতা কলমে, কৃষ্টি কালচারে, অফিস আদালতে, নিয়ম কারণে, সেদিন এরা হয়ে যাবে বানর। আরেকটা পশু আছে যার কোনো অনুভূতি নাই, একেবারেই অনুভূতিহীন প্রাণী, সেটা হলো শুয়োর। গরুর অনুভূতি আছে। এই ছেলে, এখানে গোবর আছে, গোবরের সাথে ঘাস উঁচু হয়ে আছে, তুমি গরুকে নিয়ে যে খাওয়াও দেখি, খাবে না। গরুর অনুভূতি আছে। একটাই প্রাণী অনুভূতিহীন বলতো, সেটা কি? শুয়োর। যেদিন মুসলমান হয়ে যাবে অনুভূতিহীন মানুষ, সেদিন এরা সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুয়োর। তোমার মাথার চুলটা এরকম হয়ে আছে, তোমার একটু অনুভূতি কাজ করে না কেন? কাজ করে না কেন? তোমার মাথার চুলটা এরকম, তোমার প্যান্টটা কেন এমন, তোমার তোমার এই গেঞ্জিটা কেন এমন, তোমার অফিস আদালত কেন এমন, এইভাবে কেন সাজানো হয়েছে? এটাই তাদের গতি, এটাই তাদের বিধি। তাই তো আব্দুল্লাহ সারা দেশ ঘুরে এসে, পৃথিবীর কতগুলো দেশ ঘুরে এসে বলছে, আব্বু মক্তব চালু করতে হবে, ভিত্তিগত শিক্ষা দিতে হবে, খুব কষ্ট হয় আব্বু, পদ্মা সেতু তৈরি করবে, ম্যানেজার হলো ওরা আর কামলা হলাম আমরা, কিষান কামলা হলাম আমরা, আর ওরা হলো ইঞ্জিনিয়ার, ওরা হলো ম্যানেজার। এটা কষ্ট হয়। এই জাতিকে শিখাতে হবে ইসলাম ধর্ম কি জিনিস, ভিত্তিতে তাকে কোরআন শিখাতে হবে, তাকে আদর্শবান করে গড়ে তুলতে হবে। চলেন যাই, দেশ জুড়ে মক্তব চালু করি, যেখানে থাকবে ইসলামী আদর্শের শিক্ষা, কায়দা হোক, আদর্শ শিক্ষা হোক, সেটাই হোক না কেন, সেটাই হলো আপনার আদর্শ শিক্ষা ভিত্তিগতভাবে। হঠাৎ দেখছি একদিন গায়ের গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এলাল্লাহ। আমি বলছি, আব্বু আর দাওয়া এলাল্লাহ কি জিনিস? তখন বলছে, আব্বু আমি তো আপনাকেও দেখছি আর পৃথিবীর কয়েকটা দেশ ঘুরলাম, তাতে আমি বুঝলাম যে মক্তব চালু করতে হবে রাসূলের পদ্ধতিতে, তাহলে এই মানুষের পরিবর্তন আনা যাবে, তাছাড়া মানুষের পরিবর্তন আনা যাবে না। মানুষ বুঝেছে ইহুদি খ্রিস্টানের কালচারই আমাদের কালচার।
তাহলে পরিবর্তন করলে কি করতে হবে? সম্মানিত দিনী ভাই বোন, এবার চলে যান এই অংশে, এক খেলে চেয়ে থাকবেন, পরিবেশ যেন আপনার উনিশ বিশ না হয়। যেভাবে আছেন আমাকে খুব ভালো লাগছে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এমন কোনো ইবাদত নেই যাকে বলা যেতে পারে যে এই ইবাদতটা সিয়ামের মতো। ওমা, একটা হাদিস বলি, আজকে বেশি নয়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহর নবী আমাকে বলছেন, উমামা সিয়াম পালন করো, ইবাদতে জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা হলো সিয়াম, রোজা। সিয়াম বলতে কি বুঝি? রোজা। ইবাদতের জগতে রোজা সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা হলো সলাত। সলাত সিয়ামের সমপর্যায়ের জি না। এটা হলো হজ। হজ সিয়ামের সমপর্যায়ের জি না। এটা হলো কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের জি না। আল্লাহ নবী সবকে নাকচ করে দিয়েছেন। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে রোজার সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক মিনিট, আল্লাহ নবী বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালাইলা সাবে মেয়াতে জেব। আদম সন্তানের সব নেকি দশ থেকে সাত শত হয়, আরো আরো আরো। আদম সন্তানের সব সব নেকি দশ টাকা দান করলো, আল্লাহ বলছেন ফেরেশতা দশ নেকি লিখো, সাতশো করো, আরো করো, আরো করো। সলাত আদায় করলো, নেকি লিখো, সাতশত করো, আরো করো। আল্লাহ তাআলা বলছেন তবে সেম সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। রোজা আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সেমের কোনো নেকি নাই এরকম। সেমের একটা বিনিময় আছে, জান্নাত। সুবহানাল্লাহ। আপনি ফকিরকে ভিক্ষে দিলেন, এর একটা নেকি আছে। আপনি জানাজাতে যান, তার একটা নেকি আছে। বিচারের মাঠে এই নেকিটা নেকির পাল্লায় চলে আসবে। সিয়াম পালন করে কোনো নেকি আপনার নেকির পাল্লায় আসবে না। কেন? সিয়াম পালন করে দুই চার নেকি হয় না, এর বিনিময় সরাসরি জান্নাত। বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ শুনে রেখো, আদম সন্তানের সব নেকি দশ থেকে সাত শত হয়, আরো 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 হাজারো লাখো নেকি হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, তবে রোজা, তবে সিয়াম, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব।
আমার কারণেই তো লোকটা দুইটা জিনিস ছেড়েছে। আল্লাহ বলছেন আমার কারণেই তো লোকটা দুইটা জিনিস ছেড়েছে, এক দিনে খায়নি, দুই মন মতো চলেনি। এক দিনে খায়নি, দুই মন মতো চলেনি। আবার সিয়াম বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে, তখন সিয়াম বলবে, প্রতিপালক আমি ওকে দুইটা জিনিস করতে দিনি দিনে, এক লোকটাকে খেতে দিনি, দুই লোকটাকে মন মতো চলতে দিনি, তুমি আমার একটা কথা শোনো, লোকটাকে জান্নাতে দাও। সিয়াম বলবে, রোজা আপনার পক্ষে বলবে, প্রতিপালক তুমি আমার একটা কথা শোনো, লোকটাকে আমি দুইটা কাজ করতে দিনি, এক দিনে খেতে দিনি, দুই মন মতো চলতে দিনি, তুমি আমার একটা কথা শোনো, লোকটাকে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, শ্যাম রোজা তোমার কথা মেনে নিলাম, আমি তাকে জান্নাতে দিলাম। আব্দুর রাজ্জাক সাহেব, আপনার কথা আমরা বুঝেছি, তো একটা কথা অস্পষ্ট থাকলো, আপনি যে বললেন খেতে দিনি এটা তো বুঝলাম, কিন্তু মন মতো চলতে দিনি এইটা বলে কি বললেন যে বুঝতে পারিনি। যে মন মতো চলতে দিনি, সকালে উঠে সুন্দর করে দাড়ি চাঁচতে দিনি, এটা হলো মন মতো চলা। খাওয়া দাওয়ার পরে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত দোকানে বসে আড্ডা পিটতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। সুদ ঘুষ খেতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। জুলুম অত্যাচার নির্যাতন করতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। মেয়েটাকে ফ্যাশন বোরখা পরে চলতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। মেয়েটাকে নখ বড় রেখে নখে নেইল পালিশ দিতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। মেয়েটাকে স্কিন পায়জামা পরতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। মেয়েটাকে ঢিলা ঢালা এরকম ফাঁকা পায়জামা পরতে দিনি, আমি তাকে মন মতো চলতে দিনি। আমি তাকে মন মতো চলতে দিনি। তুমি আমার একটা কথা শোনো, ওকে জান্নাতে দাও। তা আল্লাহ বলবেন দিলাম। এর নাম সিয়াম। চলেন দুই এক মিনিট। ফরজ সিয়ামের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়েননি, মনে রাখতে হবে। এক, মুহররমের সিয়াম। দুই, জুলহিজ্জার নয়টা সিয়াম। তিন, প্রতি মাসে তিনটে সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। এই ছেলে বসো, একটু কষ্ট হলেও তোমরা একটু অপেক্ষা করো, আর কেউ ক্লান্তি দেখাবেন না, আমি আপনার চেয়ে অনেক বেশি ক্লান্ত।
এরপরে আমি আপনার সাথে আছি, আপনি দয়া করে অমনোযোগী অবস্থায় দাঁড়িয়ে থাকবেন না। আপনাকে আমি অনেক ভালোবাসি, আমার সাথে আপনার কোনো দূরত্ব নেই। আমি আপনাকে যতই শক্ত করে বলি, যেটুকু শক্ত করে বলি সেটুকু আপনার মনে রাখার জন্য, যাতে করে আপনার কথাটা মনে থাকে। যার কারণে মানুষ দেখবেন এ ধরনের কথা মেনে চলার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ তার ফলাফল আমি বুঝতে পারি। আল্লাহ নবী চারটা জিনিস ছাড়তেন না। এক, মুহররমের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিনটে। চার, ফজরের দুই রেখাত সুন্নাত, মুহররমের সিয়াম। আল্লাহ নবী মদিনায় আসলেন মক্কা থেকে, দেখলেন ওরা মুহররমের দশ তারিখে সিয়াম আছে। আচ্ছা ইহুদি খ্রিস্টান, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? আরে মুহররমের দশ তারিখ তো বড় দিন, কেন? এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, মোসাকে বাঁচিয়ে দিয়েছেন। আরে এই দিনে তো ফেরাউন সদল বলে ডুবে গেছে, এই দিনে মুসা আলাইহিস সালাম সদল বলে বেঁচে গেছেন। তাই তো মোসা শুকরিয়া আদায় করে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমাকে, আর ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে। যারা কতদিন বললো আমি আল্লাহ, এইভাবে ডুবিয়ে দিলে তাকে, আমি তোমার কি শুকরিয়া আদায় করি, আজ আমি সিয়াম থাকলাম, রোজা থাকলাম। তখন ইহুদি খ্রিস্টানরা বলছে আমরা সেই সুন্নাত পালন করে দশ তারিখে সিয়াম থাকি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে শোনো, না না মুসা মিনকুম, তোমরা মুসার সুন্নাত পালনে যত অধিকার রাখো, আমি তার চেয়ে অনেক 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 বেশি হক রাখি। অতএব আমিও মুহররমের দশ তারিখে সিয়াম থাকলাম। সঙ্গী সাথী, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। যেমন বলেছেন সঙ্গী সাথী তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। সঙ্গী সাথী একবারে খেপে বলা শুরু করেছে, আরে বলেন কি, আপনি তো দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে। এই যে এই যে আপনি বললেন ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত মিশে যাবে তাদের সাথে সমান সমান। মানে আপনি খারাপ বাসেন, কথা বোঝা জানি মনে হয়। ওরা যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। আপনি দিন রাত বলছেন তাদের বিরোধিতা করো, আর আপনি সিয়াম থাকবেন মুহররমের দশ তারিখ। এটা হলো, এটা তাদের বড় দিন, মনে হয় বোঝা গেল না কথা।
বোঝা গেছে? তোমরা কেউ ঘুমিয়ে থাকেন আর একজনের গায়ে হাত দিয়ে থাকিও না। কথা শেষের দিকে চলে এসেছে, কথা বুঝতে পারবে না, এটা লস হয় না যেন। তার মানে মহরমের দশ তারিখে আমরা সিয়াম থাকবো না, থাকবো না, এটা সাহাবীরা বললেন। এবার চলেন দেখি আল্লাহ রাসূল কি বলছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তাদের তো বিরোধিতা করতে বলছি, শোনো, লাইন বাকেতলা কাবেলিন, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের নয় তারিখও সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। এবার আমাদের সেম কয়টা দাঁড়ালো? দুইটা। মনে থাকবে? নয় কেন বিরোধিতা, দশ কেন শুকরিয়া, মনে থাকবে তো? আল্লাহ নবী বললেন কেউ যদি মহরমের দুইটা সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হয়। তিনি বললেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন আমি তোমাদেরকে সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি দিয়ে গেলাম, এক রামাজান আর প্রতি মাসে তিনটে, এক রামাজান প্রতি মাসে তিনটে, সারা বছর সিয়াম পালনের নেকি পাবা, সারা বছর সিয়াম পালনের নেকি পাবা। মহিলাদের হায়েজের কারণে যদি মাসের তেরো চোদ্দ পনেরো না হয়, আঠারো বিশ বাইশ ছাব্বিশ যেটা হবে হোক, আরবি মাসে হলেই হলো। বোঝা গেল না কথা? আরবি মাসে হলেই হলো, তিনটে আর কি রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি হবে। এই সাইডে চলে আসি এবার, এটা সহজ। কি? রামাজান এবং শাওয়ালের ছয়টা। কেউ যদি শাওয়াল মাসের ছয়টা সিয়াম থাকে আর রামাজান থাকে তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এই জন্য তো দাউদ আলাইহিস সালাম সপরিবারে সিয়াম থাকতেন, একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি। যার কারণে তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি সিয়াম থাকতেন, একদিন সিয়াম দুই দিন এমনি, একদিন সিয়াম দুই দিন এমনি, একদিন সিয়াম দুই দিন এমনি। নবীগণ সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করতে চেয়েছেন। এবার চলেন যাই বৃহস্পতিবার সোমবার সিয়াম। আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, তুরফল আমল ইলা রাব্বিল আলামিন ইয়াউমুল খামিস ওয়াল ইসনাইন, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মন চায়, আমি ভালোবাসি, আমার রিপোর্টটা যখন আল্লাহর কাছে সাপ্তাহিক পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আর যে আমি সেম আছি। নাও দেখো আমার রিপোর্টটা দেখো তুমি, আমি সেম আছি। আমি চাই তুমি আমার রিপোর্টটা সেম অবস্থায় দেখো।
যার কারণে উনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার আর সোমবার। সম্মানিত দিনী ভাই মুরব্বী, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আজ থেকেই বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে। আগামীকাল সোমবার আছে, যে কোনো মূল্যে চেষ্টা করেন। একদিন বয়স ছিল চল্লিশ, তারপর দেখলেন ষাট, তারপর দেখবেন একদিন জানাজা। এর নাম দুনিয়া। আপনি অনুরোধ রক্ষা করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময়ে কি বলেন তো? জান্নাত। এখানে দু চার পাঁচ নেকি নেই, দু চার পাঁচশো নেকি নেই, বিনিময়ই জান্নাত। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? মেয়ে মানুষ বাড়িতে থাকো, কোথাও যাওয়া লাগে না, আজ থেকেই শুরু করো। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আজ থেকেই শুরু করেন। আপনি অন্তত দুই দিন শুরু করেন। কোন কোন দিন? সোমবার আর বৃহস্পতিবার। সম্মানিত দিনী ভাই বোন, এইবার চলেন যাই পনেরোই শাবান। কিভাবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনে মুতাতাবিআইনে ইল্লা শাবান আর রমাজান, আল্লাহর নবী পরস্পর দুইটা সিয়াম থাকতেন দুই মাস, শাবান ও রমাজান। আল্লাহর নবী পরস্পর দুই মাস সিয়াম থাকতেন, শাবান ও রমাজান। তিনি বেশি বেশি সিয়াম থাকতেন শাবানে। ওসামা ইবনে যায়েদ বলছেন, আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম থাকেন কেন? এবার একটা কথা আপনাদেরকে বলে দিই, জিজ্ঞাসা। আব্দুর রাজ্জাক সাহেব জি, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকতে বলছেন কেন? এই জিজ্ঞাসাটা মনে থাকবে না? এই ছেলে ঘুমাচ্ছ নাকি? ওসামা ইবনে জায়েদ বললেন, আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা কার? একজন সাহাবীর। কাকে? আল্লাহ রসুলকে। দেখেন তো উনি কি বলছেন। আরে শোনো, দেখা শাহরুন, এটা একটা মাস, রজব রামাজান, রজব রামাজানের মাঝে এটি একটি মাস যাতে মানুষ বেখিয়াল থাকে। রজব রামাজানের মাঝে এটি একটি মাস যাতে মানুষ বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ফিহি ইলা রাব্বিল আলামিন ওয়া না উহিব্বু ইরফালে ওয়ালা সায়েম। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় এ মাসে। আমার মন চায় বাৎসরিক রিপোর্ট আমার দেখুক সিয়াম অবস্থায়। দেখো, তার জানা ছিল না সেদিন কোন দিন, তার জানা ছিল না সেদিন কোন দিন। এবার রিপোর্ট ধরার জন্য কি করতেন তিনি?
বেশি বেশি সিয়াম থাকতেন, রোজা থাকতেন। বুঝাতে পারলাম না। এই ছেলে খেয়াল করো, আবার বলি, জিজ্ঞাসাটা বলেন তো দেখি, জিজ্ঞাসাটা কি? আল্লাহর নবী আপনি শাবানে বেশি রোজা থাকেন কেন? আল্লাহর নবী আপনি শাবান মাসে বেশি সিয়াম থাকেন কেন? এবার উত্তর শোনো, এইটা একটা মাস মানুষ বেখিয়াল থাকে। এই মাসে বাৎসরিক রিপোর্ট কার কাছে পেশ করা হয়? আল্লাহর কাছে। আমার মন চাই যে আমার রিপোর্টটা বাৎসরিক দেখুক, কি অবস্থায়? সেম অবস্থায়। তার উত্তর মনে থাকবে না, জিজ্ঞাসা মনে থাকবে, সাহাবীর নাম মনে না থাকে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আপনি শাবান মাসে বেশি বেশি রোজা থাকেন কেন? এটা জিজ্ঞাসা মনে থাকবে না আপনার? তো আল্লাহর নবী বললেন, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় মানুষের। আমার মনটা চাই আল্লাহ দেখো আমার রিপোর্টটা দেখো, তুমি সেম অবস্থা রোজা অবস্থা দেখো দেখো, এই জন্য। তাহলে তার জানা ছিল না সেদিন কোন দিন। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে। যে ব্যাপারে আল্লাহর নবী কিছুই বলেননি, আল্লাহ তুমি মাফ করো। দিনী ভাই, আপনাকে আমি কষ্ট দিনি, আমার সামনে মিডিয়া আছে, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আল্লাহর নবী শাবান মাসে বেশি বেশি রোজা থাকতেন, এ কথাই ঠিক। পনেরোই শাবান নয়, রিপোর্টের জন্য বেশি সিয়াম থাকতে হবে, এ কথাই ঠিক। এক থেকে পনেরো দিন পর্যন্ত সিয়াম থাকতে হবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, এক বৃহস্পতিবার সোমবার রোজা, দুই মহরমের দুই দিন রোজা, তিন আরাফার একদিন রোজা, চার শাওয়ালের ছয়টা রোজা, পাঁচ প্রতি মাসে তিনটে রোজা। আপনাকে নফল সিয়াম পালন করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল। আট জুলহিজ্জার এক থেকে নয়টা একটানা সিয়াম, বিশেষভাবে আপনাকে বৃহস্পতিবার সোমবার এবং শাবান মাসে এক থেকে পনেরো সিয়াম পালনের জন্য অনুরোধ রইল। সামনে বৃহস্পতিবার শুক্রবার আপনাদের দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘা জমির ওপরে, কত বিঘা? একান্ন বিঘা জমির ওপরে, তার বাইশ বিঘা হলো মেয়েদের জন্য।
আর বাকি ছেলেদের জন্য এখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুই একর ছয় বিঘা জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। আর যেটা আপনার বাড়ির পাশে আছে রাজশাহীতে, এটা হলো নব্বই শতাংশ জমির উপরে একটা মসজিদ, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এইটা তিরিশ বিঘা জমির উপরে অবস্থান করে। এখানে একটা একাডেমিক ভবন আছে রাজশাহীতে, যেখানে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারে। এটা বিশাল প্রতিষ্ঠান, প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন। আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক টিচার ডক্টর জায়েদ আল জোহানি, ইনি আপনাদের প্রতিষ্ঠানের চলমান শিক্ষক এখন রাজশাহীতে। আছেন ইন্ডিয়ান বড় বড় শিক্ষক রাজশাহীতে, আছেন দেশের বড় বড় শিক্ষক। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়াই লড়বেই লড়বে ইনশাআল্লাহ। আমি মুখে আছি, মিডিয়া আমার সামনে আছে, কলম আমার সাথে আছে। কলম সাথে থাকাতে আমি খাকসার সাধারণ মানুষ, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, নামাজ, শিক্ষা, দোয়া, এগুলো বই পেশ করেছি, অতীব গুরুত্বপূর্ণ। আর আপনাদের সবার প্রিয় সন্তান, সবার প্রিয় ভাই আব্দুল্লাহ, আমিও তার বক্তব্য শুনি। আব্দুল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে যে কোনো মূল্যে, যার কারণে বই পুস্তক লিখেছে, সিলেবাস তৈরি করেছে, সবকে ছাপিয়েছে, ইমাম প্রশিক্ষণ চালু করেছে, যাবে ফিরি, আসবে ফিরি, সিলেবাস নেবে ফিরি, সব কিছু ব্যবস্থা করেছে। তার সিলেবাস আমাদের সাথে থাকে। ও কি কি বই লিখেছে আদর্শ শিক্ষার জন্য, মক্তব পরিচালনার জন্য। মক্তব মানে মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম এবং শিক্ষা কার্যক্রম সারা দেশ জুড়ে চালু করতে হবে। এই মিশন নিয়েও মাঠে নেমেছে। ওর বই পুস্তক আছে। আর আর একটা বই অতীব গুরুত্বপূর্ণ, সেইটা হলো বেগম রোকেয়া বলেছেন অবরোধবাসিনী। তখন পাল্টা লেখা হয়েছে, কেন হব অবরোধবাসিনী? আমরা তো শ্বশুর বাড়ি যেতে পারি, মহিলা মানুষ, আমরা তো যুদ্ধে যেতে পারি, মহিলা মানুষ, আমরা তো পড়াশোনা করতে পারি, মহিলা মানুষ, প্রয়োজনে বাজারে যেতে পারি জরুরি কারণে, মহিলা মানুষ, তো অবরোধবাসিনী হব কেন? তুমি ভুল লিখেছ। যারা ভালোবাসে তাদেরকে বই সংশোধন করতে হবে। তাই বইয়ের নাম হলো কেন হব অবরোধবাসিনী। বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত। আসলে এটা শিক্ষা নয়, এটাই হলো জাহেলিয়াত। আর আব্দুল্লাহর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি।
আমার দিনী বোনদেরকে এসব বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমার দিনী ভাইদেরকে এসব বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, যেটা আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ছাপাচ্ছেন, যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে। সামনে বৃহস্পতিবার শুক্রবার যাবেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ট্রেনে উঠবেন আর বিমানবন্দরে নামবেন বিমান ট্রেন থেকে, একবারে নিকটে আছে জামিয়া সালাফে পূর্বচল, জামিয়া সালাফে পূর্বচল তিনশো ফুট রাস্তার শেষে কাঞ্চন ব্রিজ। সকল দিনই ভাই বোনকে সম্মেলনে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে, সকল দিনই ভাই বোনকে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আপাতত কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত দিনী ভাই বোন, আজকে প্রশ্নের উত্তর হবে না। আপনারা আমার হাতের বামে স্টেজে বই আছে, সবাই নিয়ে যাবেন। সবার কল্যাণ কামনা করে আপাতত আজকের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা শুনলাম, আমলে আনবেন। রমজান মাস ইনশাআল্লাহ। কয়েকটি জালসা আছে।
এগুলো খুব কম বলেন, মানে কথা শেষ হলে আমি আর কথা গ্রহণ করতে পারি না।